বাংলাদেশে বেড়েই চলেছে সংখ্যালঘুদের ওপর অত্যাচার। সরকারের প্রচ্ছন্ন মদতে সেদেশের মৌলবাদী শক্তি ভারত বিরোধী কার্যকলাপের সাথে যুক্ত হচ্ছে। সংখ্যালঘু সনাতনীদের ওপর চলছে অত্যাচার। সেই কারণে এবার বাংলাদেশিদের জন্য মালদায় কোনো হোটেলে স্থান হবে না, এমনটাই সিদ্ধান্ত নিতে চলেছে মালদা হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন। মালদার মহদীপুর রপ্তানি আমদানি বাণিজ্য কেন্দ্র, আর এই স্থলবন্দর দিয়েই বৈধ কাগজপত্র নিয়ে ভারতে প্রবেশ করে বাংলাদেশের নাগরিকরা। কখনো ডাক্তার দেখানো, আবার কখনো বিভিন্ন কাজের সূত্রে বা ভ্রমণ করতে অনেকেই এই পথ বেছে নেন। প্রত্যেকদিন কম বেশি 400 থেকে 500 বাংলাদেশি নাগরিক মালদা জেলার এই বন্দর বেছে নেয়। স্বাভাবিক কারণেই সীমান্তবর্তী ইংরেজবাজার শহরে হোটেল ভাড়া নিতে হয় তাদের। কিন্তু বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এবং ভারত বিদ্বেষী মনোভাবের জন্যে জেলার হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত নিয়েছিল তারা বাংলাদেশিদেরকে হোটেল ভাড়া দেবেন না। তারা আরও জানান, এতে হয়তো তাদের ব্যবসায়িক ক্ষতি হবে, কিন্তু বাংলাদেশিদের ঘর ভাড়া দেওয়ার পর আইনি সমস্যা এড়াতে এমনই সিদ্ধান্ত নিয়েছেন তারা। এ বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক বলেন, বৈধ কাগজপত্র থাকলে থানার ভেরিফিকেশনের মাধ্যমে তাদের ঘর দেওয়া হবে। জেলা ব্যবসায়ী সংগঠনের নামে কতিপয় ব্যক্তি আইনকে গুরুত্ব না দিয়ে হোটেল মালিকদের ভুল বোঝাচ্ছে। হাইকমিশন থেকে বৈধ ভিসা এবং কাস্টম ক্লিয়ারেন্সের ভিত্তিতে কেউ এই দেশে এলে তাদেরকে হোটেলে থাকতে দেওয়া উচিত বলেই জানান Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের জেলা সভাপতি উজ্জ্বল সাহা।
এখন বাংলাদেশের কারেন্টলি যা সিচুয়েশন, এই সিচুয়েশনের ক্ষেত্রে বিবেচনা করে আমাদের মালদা হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত নিয়েছে যে আগামী দিনে হয়তো আগামী কাল থেকে আমরা বাংলাদেশি থেকে যারা যে সমস্ত বর্ডাররা আসছে তাদেরকে হয়তো রুম দেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করবো, সেই সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে। আসলে যদি লসের কথা বলেন তাহলে অ্যাজ এ বিজনেসম্যান আমাদের হিউজ লস হবে, কিন্তু তার সাথে সাথে এটাও আমাদের দেখতে হবে এখন বাংলাদেশে যা সিচুয়েশন, অনেকেই আসছে, যদিও তারা মেডিকেল ভিসা নিয়ে আসছে, কিন্তু মেডিকেল ভিসা বা ডকুমেন্ট নিয়ে আসলেও অনেক ক্ষেত্রে অনেক ডুপ্লিকেসি হয় বা জালি ডকুমেন্ট আনে। এবার সেটা দেখে তো আমরা বুঝতে পারবো না, অনেক সময় অনেক সন্ত্রাসবাদীও চলে আসছে, অনেক অনুপ্রবেশকারীরাও আসছে, তো আমরা সেটা বুঝবো কী করে? তো আমরা যেন কোনো ঝামেলার মধ্যে না পড়ি, কোনো আমাদের সমস্যায় না পড়ি, সেই জন্য আমরা এই সিদ্ধান্ত নিতে চলেছি যে আগামী দিনে আমরা বাংলাদেশির থেকে যে সমস্ত লোকেরা আসছে তাদেরকে রুম দেওয়া থেকে বিরত থাকবো। এই ব্যাপারে আগামী দিনে হয়তো কালকেই আমরা প্রশাসনিক লেভেলে একটা বৈঠক করে আমাদের সিদ্ধান্তের কথা জানাবো। আপাতত এই ডিসিশনটা আমরা নিয়েছি।
আপনার নাম?
আমার নাম ইমতিয়াজ রহমান, মালদা হোটেল ওনার্সের সদস্য।
বাংলাদেশে যেভাবে অশান্তির বাতাবরণ আরম্ভ হয়েছে, সেটাতে যেহেতু মালদা জেলার মহদীপুর সংলগ্ন মালদা জেলা এবং হোটেল ব্যবসায়ীরা সত্যি আতঙ্ক এই জন্যই আছে, কোনো রকম দুষ্কৃতি, কোনো রকম পেপারস ফেপার্স না নিয়ে যদি বর্ডার পাস করে গেল, তাহলে কিন্তু আমাদের যে কোনো হোটেলেই থাকার ব্যবস্থা করবে। এবার যে কোনো হোটেলে যদি আমরা দিয়ে দিই, তারপরে কিন্তু আমাদের প্রশাসনের শিকার হতে হবে। প্রশাসন এসে আমাদেরকেই ধরবে যে এই লোকটাকে কিভাবে হোটেলে রাখা হলো? তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে যে যারা যারা ওই পার থেকে আসবে আমরা সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশান করব, করে আমরা থানায় পাঠাবো। থানা থেকে ভেরিফিকেশান যদি করে তারপরেই আমরা তাকে ঘর দেবো। অবশ্যই ঘর দেবো, ঘর না দিলে তারা কিভাবে থাকবে সেটাও আমাদেরকে দেখতে হবে, কিন্তু আমরা ভেরিফিকেশান করেই আমরা ঘরটা দেবো।
এটা একটা ইন্টারন্যাশনাল ব্যাপার, আমাদের দেশের একটা আইন এবং আমাদের স্টেটের একটা ফেডারেল স্ট্রাকচার নিয়ম মেনে এই যে যারা বৈধভাবে আসবে চিকিৎসার জন্য এবং ব্যবসার কারণে, তাদেরকে যে হোটেলে থাকতে দিবে না, এই ধরনের যে তাদেরকে আটকে রাখা হবে কিংবা তাদেরকে বিলম্বিত করা হবে, এটা যারা হাওয়া দিচ্ছে আমরা তার নিন্দা করছি। কারণ বৈধ পাসপোর্ট ভিসা নিয়ে ইমিগ্রেশন কাস্টমস ক্লিয়ারেন্স হওয়ার পরে যদি কোনো ব্যক্তি চিকিৎসার জন্য এবং ব্যবসায়িক ক্ষেত্রে আসে, তাদেরকে বৈধ পাসপোর্ট ভিসা ক্লিয়ারেন্স দেখানোর পরে তাদেরকে হোটেল দেওয়া উচিত বলে আমরা মনে করি। এক্ষেত্রে হোটেল অনার্সের লিমিটেশনটা আমাদের বুঝতে হবে এবং তাদের আমাদের বোঝাতে হবে। কিন্তু জেলা ব্যবসায়ী সংগঠন নামে কতিপয় ব্যক্তি তারা আমাদের কেন্দ্র সরকারের কিংবা ভারত সরকারের কিংবা ফেডারেল স্ট্রাকচারকে তারা গুরুত্ব না দিয়ে, আইনের তোয়াক্কা না করে তারা হোটেল অনার্স কিংবা হোটেল মালিকদেরকে ভুল বোঝাচ্ছে, পথে পরিচালিত করছে। আমরা তার নিন্দা করছি। এবং আমাদের দেশে যদি কোনো বিদেশি নাগরিক আমাদের দেশের ভিসা, বৈধ ভিসা নিয়ে আমাদের হাইকমিশন থেকে যদি তারা ভিসা পেয়ে, ইন্ডিয়ান হাইকমিশন থেকে ভিসা পেয়ে তারা যদি আসে এবং সেখানে যদি ইমিগ্রেশন কাস্টমস ক্লিয়ারেন্স পায়, তাদের হোটেলে থাকতে দেওয়া উচিত বলে আমরা মনে করি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.